আম্মু,
করো।
দেখি।
মামুনি, তুমি তখন তোমার সব হাঁড়ি পাতিল বের করছো?
হুম,
তাই হাঁড়ি পাতিল বের করে তুমি কি রান্না করবা?
ডিম।
ডিম রান্না করবা? ও বাবা, তুমি পাতিলের মধ্যে ডিম দিছো?
আমি চুলায় আমি ঢাকনা দিয়ে একটু ঢাকনা দেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকনা দিয়ে ঢেকে দিবা তোমার ডিমটা।
দিই।
তাই ও ঢেকে দিচ্ছ, পড়ে গেল ঢাকনাটা তোমার।
আল্লাহ,
চুলায় বসায় দাও পাতিলটা মামুনি, বসাও বসাও না চুলায়। হ্যাঁ বসাইছো। এখন ডিমটা তোমার চামচ দিয়ে একটু নেড়ে দাও তো দেখি। দেবা না কেন?
দাও।
কি দেবা এখন? হ্যাঁ নাড়তে, ও ডিম ভাজতেছো তুমি?
ডিম ভাজা দেই,
ডিম ভাজা তোমার হয়ে গেছে? আমাকে একটু দাও তো, আমি খেয়ে দেখি তোমার ডিম ভাজিটা কেমন লাগে।
দেখবে।
হ্যাঁ দাও দাও তো দেখি একটু। ও বাবা, মামনিটা ঢালতেছে রে।
এই না ডিম ভাজা,
দাও। কাকে দিব? কাকে খাইতে দেবো এটা?
বাকি খাই দাও।
বাপিক খাইতে দেবো। হুম, এই যে খেয়ে দেখো তো কেমন হয়েছে মামুনি, অনেক ইয়াম্মি হয়েছে।
আমার জন্য এটা, আমার জন্য।
ও এখন তুমি।